নমস্কার বন্ধুরা, এক কাকা উবের ড্রাইভার কাকাকে আমাদের মধ্যে পেয়েছি। দেখি কাকা উবের চালিয়ে সন্তুষ্ট কিনা, কত আর্নিং হয়, কি হয় সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দেখা যাক কাকা কি বলে, কাকার সাথে একটু বিস্তারিত আলোচনা করি।
এটা
এই আমাদের কাকা আমাদের মধ্যে রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো যে কাকা উবের ড্রাইভার। এই যে উবের ড্রাইভার খোলা আছে। আচ্ছা কাকা, তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, তুমি যে উবের চালাচ্ছ এতে আর্নিং কেমন হয়?
তো মোটামুটি সকালবেলা 2-4 ঘন্টা করে মোটামুটি হয়ে যায়, অসুবিধা হয় না কিছু। তো সারাদিন মোটামুটি লেগে থাকতে পারলে ও অসুবিধা হয় না, রোজ ঘন্টা টাকা উঠে যায়, সংসার মোটামুটি চলে যায়, তাতে কোনো অসুবিধা হয় না। তো উবেরটা চালিয়ে মোটামুটি ভালোই আছি। লোকাল গাড়ি চালানোর থেকে খুবই ভালো, সম্মানও পাওয়া যায়, মান সম্মানও থাকে, সবাই ইজ্জতও দেয়, এইটুকুই বলবো।
কত ঘন্টা গাড়ি চালাও?
মোটামুটি সকালবেলা 3-4 ঘন্টা চালাই, চালিয়ে বাড়ি চলে যাই, আবার রেস্ট ফেস্ট নিয়ে বিকেলবেলা 6টার দিকে আসি, 6টার থেকে 8টা 9টা পর্যন্ত থাকি, তাতে মোটামুটি কিছু পুষিয়ে যায়, তাতে আমাদের কোনো অসুবিধা হয় না।
এটা তো বড় বড় ভাড়া দেয়।
হ্যাঁ, সেটাও যাই আমরা, তার যাওয়ার জন্য কোনো সমস্যাই হয় না আমাদের, ঠিক আছে। ভাড়াও ভালো পাই, সম্মানও পাই।
এইবার এইখান দিয়ে যদি 5 কিলোমিটারের 6 কিলোমিটারের ভাড়া দিত, তারপরে সেই ভাড়াটা ওইখান দিয়ে আবার ব্যাকের ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। হয়তো ওই ভাড়াটা অত টাকার ভাড়া নাও হতে পারে, সেটা ছোট হতে পারে, 50 টাকার হতে পারে, 80 টাকার হতে পারে, এবং হ্যাঁ, 100 টাকার ভাড়াও হতে পারে।
যেখানে তুমি আসছো ওইখান দিয়ে আবার এখানে আসলে
তো মোটামুটি খালি আমাদের গাড়ি আসে না, ঠিক আছে। তো মোটামুটি খুব ভালোই আছি, প্রাইভেট লোকাল গাড়ি চালানোর থেকে উবের চালিয়ে ভালো আছি।
এখন শুনছি যে র্যাপিডো চলছে, র্যাপিডো কি চালাচ্ছ তুমি?
র্যাপিডো চালাচ্ছি, র্যাপিডো ভাড়াটা বেশি দেয় কিন্তু পয়সাটা কম দেয়, আর উবেরে ভাড়াটা কম দেয় এবং পয়সার পরিমাণটা বেশি দেয়। এই কারণে আমরা উবেরের মধ্যেই লেগে আছি। এবার যখন দেখি উবেরে ভাড়া ঢুকছে না, তখন র্যাপিডোটা খুলি, তখন র্যাপিডো খুললে মোটামুটি টুকটাক ভাড়া ঢোকে, কিন্তু র্যাপিডোর হচ্ছে আপনার উবেরের থেকে ভাড়াটা হচ্ছে কম, ঠিক আছে। এবার আমাদের উবেরের ভাড়াটা এখন একটু ইদানিং কমিয়ে দিয়েছে। তো আমি বলতে চাই যে উবের কোম্পানিকে যে আপনারা যদি আমাদের দিকে একটু তাকান, তাহলে আপনাদের ভাড়াগুলো আমরা রিসিভ করে যাত্রীদেরকে পরিষেবা দিতে পারি।